আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে অনেক বৃষ্টির কারণে বাইরে অনেক পানি জমছে, ডেঙ্গু মশাও বেড়ে গেছে। তাই ভাবলাম এই দরজার উপরে জানলাটা একটা মশারি দিয়ে দিই। এবং যেহেতু আজকে বন্ধের দিন বাসায় আছি, তাই ঘরের কিছু খুঁটিনাটি কাজ করি। সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি আমার দৈনিক কাজকর্ম। ফ্যানটা পরিষ্কার করে নিলাম। আজকে জুম্মার দিন, রুমটাও একটু পরিষ্কার করব। অনেক দিন ধরে রুমে অনেক মাকড়সার বাসা বেঁধে আছে, সময়ও পাইনি, পরিষ্কার করা হয় না। তাই মাকড়সার বাসাগুলো পরিষ্কার করব। সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মসজিদ আমাদের বাসার পাশাপাশি, তাই কাজটা দ্রুত শেষ করে মসজিদে যাব নামাজ পড়ার জন্য। অনেক আশা নিয়ে চ্যানেলটি খুলেছি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাই। আমার কাজ প্রায় শেষ, এখন আমি যাব গোসল করতে। তার আগে দেখি আজকে আপনার ভাবি আমার জন্য কি রান্না করছেন। গিন্নি কি করো এখনো?
আলহামদুলিল্লাহ, বিরিয়ানি পাক করছি।
আলহামদুলিল্লাহ, তোমার হাতের বিরিয়ানি তো সেই। কিছু কিছু মেহমান আছে যারা আসলে বলে যে আজকে বিরিয়ানি খাওয়াবেন, ইচ্ছা করে বলে, মানে ওর হাতের বিরিয়ানিটা খুব মজাদার হয়।